প্রিয় দর্শক, কখনো ভেবে দেখেছেন যদি আপনাকে বলা হয় তোমার হাতে মাত্র 7 দিনের জীবন বাকি আছে, তখন আপনি কি করবেন? কান্না করবেন না দুনিয়ার সব কিছু স্বপ্ন ছেড়ে দিবেন, নাকি শেষ সময়টুকুকে সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করবেন? আজ আমি আপনাদেরকে শোনাবো সেই মানুষটার গল্প, যিনি মৃত্যুর খবর শুনেও বেছে নিয়েছিলেন একটি পবিত্র বিবাহ। তিনি হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য এতটাই সহ্য করেছিল, এতটাই কষ্ট করেছিল আর এতটাই ত্যাগ করেছিলেন যে এক সময় তার শরীর ভীষণ দুর্বল হয়ে যায়। একদিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, হে বিলাল, তোমার জীবনে আর মাত্র 7 দিনের হায়াত বাকি আছে। এই কথা শুনে বিলাল রাদিয়াল্লাহু আনহু চুপচাপ হয়ে গেলেন। 7 দিনের মধ্যে তিনি কি করবেন, কিভাবে সময় কাটাবেন? ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরামর্শ দিলেন, বললেন, বিলাল, তুমি বিবাহ করো। বিবাহ মানুষের ঈমান পূর্ণ করে, জীবনে বরকত আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ শুনে বিলাল রাদিয়াল্লাহু আনহু দ্বিধায় রাজি হলেন। সাথে সাথে তার নিকাহ সম্পূর্ণ করা হলো। সেই বিবাহর আনন্দ তার জীবনের শেষ 7 দিনকে পরিপূর্ণ করে তুলল। প্রিয় দর্শক, একটু ভাবুন, যে মানুষ সারা জীবন দায়িত্ব, কষ্ট আর নির্যাতন সহ্য করে এসেছে, সেই মানুষের জীবনের শেষ প্রান্ত এসে পেল একটি হালাল সম্পর্কের শান্তি। যদি আপনাকে বলা হয় আপনার হাতে মাত্র 7 দিনের হায়াত আছে, আপনি কি করবেন? দুনিয়ার থেকে পিছনে ছুটবেন, নাকি হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর মতো আল্লাহর নির্দেশ আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মেনে শেষ সময়কে বরকতময় করে তুলবেন? হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর কাহিনী আমাদের এইটাই শিখায়, জীবন যতই ছোট হোক না কেন, যদি তা আল্লাহর সন্তুষ্টি আর নবীর সুন্নতের আলোকে কাটানো যায়, তবে সেই জীবনে সফল জীবন।